Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ একটু অন্যরকম, কারণ আজকে আছি আমরা সবাই মিলে বাসে। তো বাসে কেন আছি তোমাদের সবার মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে, তাই আমি আর বেশি প্রশ্ন তোমাদের তোমাদের মনে জাগাবো না। তার আগেই তোমাদেরকে আমি বলে দিই, আমি যাচ্ছি আজকে জয়ন্তদার যেহেতু বিয়ে হয়েছে রিসেন্টলি, তোমরা সবাই জানো, আর কিভাবে বিয়ে হয়েছে সেটাও তোমরা জানো। তো যাই হোক, আজকে হচ্ছে জয়ন্তদার অষ্টমঙ্গল, আর এখানে কিন্তু আমরা সবাই সেজে গুজে চলে যাচ্ছি জয়ন্তদার শ্বশুরবাড়িতে। কারণ জয়ন্তদার শ্বশুরবাড়িতে যে বিয়ের মানে বিয়ের যে অনুষ্ঠানটা হয় সেটা তো ওরা করতে পারেনি, তাই ওরা অষ্টমঙ্গলের দিনকে ইনভাইট করেছিল সবাইকে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি জয়ন্তদার শ্বশুরবাড়িতে। তো চলো কার কি কথা আর কার কি বক্তব্য আছে বাসে ওঠার পর সেটা তোমাদেরকে একটু শোনাই। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর প্রচুর ইন্টারেস্টিং জিনিস আছে এর মধ্যে, যেটা দেখলে তোমরা হয়তো মানে আনন্দই পাবে, তোমরা মিস করো না সবাই। তো দেখতে থাকো।
বমি পাচ্ছে,
হ্যাঁ, এই যে জয়ন্তর বেস্ট ফ্রেন্ড, এই যে জয়ন্তর বেস্ট ফ্রেন্ড।
কেরোসিন।
সাংবাদিক কিছু বলবেন?
আমরা এখন যাচ্ছি জয়ন্তর তিন নম্বর খেতে, অষ্টমঙ্গলে।
তিন নম্বর জয়ন্তদার বিয়েই শেষ হচ্ছে না,
ওই তো জয়ন্তর বিয়ের তিন নম্বর খেতে, এখন আরেকটা বাকি আছে।
তিন নম্বর খেতে কিছু বলবে? তো গাইস দেখতে পারছো আমরা আনন্দ ফুর্তি করতে করতে বাসে চেপে কিন্তু চলে এসেছি জয়ন্তদার শ্বশুর বাড়িতে। তো চলো জয়ন্তদার জয়ন্তদার বুকে কেমন লাগছে তোমাদেরকে একটু দেখাই।
ওয়েট ওয়েট ওয়েট, তোমরা ভাবতে পারো যে এখানে আমরা সবাই ফটো তোলার জন্য গুতোগুতি কেন করছি। তো গাইজ, এখানে কিন্তু আমরা আমাদের যে বন্ধুদের সার্কেলটা আছে, মানে আমার বরের বন্ধুদের যে সার্কেলটা, এটা কিন্তু পুরোটাই মানে পুরোটা কিন্তু এখানে ধরেনি। যাই হোক, যে কজন আমরা ওখানে স্পটে সামনাসামনি ছিলাম সেই কজনকেই কিন্তু এখানে ফটো, মানে যে ফটো তুলছিলেন সেও কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছিল যে এত বড় ক্যামেরাতে আসবে না, ক্যামেরাতে আসবে না, এরকম করছিল। কিন্তু আমাদের তো ইচ্ছে জয়ন্তদার বউয়ের সাথে সবাই একসাথে আমরা ফটো তুলবো। তো যাই হোক, যে কজন আমরা এখানে ছিলাম সেই কজন আমরা এখানে দাঁড়িয়েছি, তাই দেখতে পাচ্ছ যে কম না কিন্তু আমাদের গ্রুপটা। তো চলো এরপর এখানে একটু রোমান্টিক সিন চলছে, তোমরা একটু এনজয় করো।
नहीं तेरा कोई दोष दोष तेरा हुस्न ही जबरदस्त दस्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त।
मैं चीज बड़ी हूँ मस्त। তো আজকে আমরা এসেছি জয়ন্তদার শ্বশুর বাড়িতে, আর জয়ন্তদার বিয়েটা কিন্তু কাটছেই না, কাটছেই না, কতবার খেয়ে নিলাম তাই না? জয়ন্তদার বিয়েটা কাটছেই না, কতবার খেয়ে নিলাম আমরা।
হুম, আরো বাকি আছে আমাদের।
এখনো একবার বাকি আমাদের খাওয়ান দাওয়ান। তো হ্যাঁ, খাওয়ান দাওয়ান এখনো একবার বাকি আছে, আজকেরটা কিন্তু শেষ নয়, আরো আসবে।
খাওন দাওন
তো পেছনে গর্ত আছে দেখো। তো যাই হোক, তো এখন আমরা ফুল টু এনজয় করবো, এখানে নাচানাচি করবো, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সবাই উইশ করো যেন জয়ন্তদার জীবনটা খুব ভালোভাবে কাটাতে পারে আর খুব ভালোভাবে যায় ওদের সারাটা জীবন।
এবছর বাচ্চা হোক।
তো চলো নাচানাচির সময় একবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এলো যে স্বপ্নের দিন ও কাছে।
তো গাইজ এখানে হয়ে গেছে আমাদের অনেক আনন্দ, দেখতেই পেলে আমরা কত আনন্দ করেছি। তো এখন যাচ্ছি আমরা সবাই মিলে খেতে। তো চলো, আর আমাদের ডিনারে কী কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো গাইজ এখন যে আমরা খেতে বসছি, এখন কিন্তু টাইম হয়ে গেছে দেড়টা। তো ভাবতেই পারছো আমাদের অনুষ্ঠানে কিন্তু রাত ছাড়া কিন্তু আমরা তাড়াতাড়ি খেতে বসতে একদমই পারি না। তো যাই হোক, এখানে সম্পাদিও বাড়ি চলে যাচ্ছে সেটাই বলছিল।
Bye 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 bye, tata tata, যাও যাও যাও, টাটা। তো চলো এখন আমরা খেতে বসবো, কি কি আছে সব দেখাবো তোমাদের চোখে।
আর এখানে বসে পড়েছি আমরা সবাই মিলে খেতে। তো দেখো সবার এক একজনের খিদের জন্য মুখের এক্সপ্রেশন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ সবাইকে। আর বাচ্চাগুলোও কিন্তু আমাদের ছাড়া খায়নি, শুধু আমি মাম্মামকে খাইয়ে দিয়েছিলাম, যেহেতু ওর শরীরটা ঠিক ছিল না সেই কারণে।
তো গাইস এখন আমরা খেতে বসেছি, রানাও আছে আমাদের সাথে, আমাকে কথা বলতে দিচ্ছে না। তো যাই হোক, কি কি মেনুতে আছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন বাজে রাত দেড়টা। তো চলো, জানি না ভয়েসটা শুনতে পাচ্ছ কিনা, এখানে প্রচুর আওয়াজ। তো চলো এবার কে কে বসেছে, কে কোথায় বসেছে। আমাকে খিদে পেয়েছে, খিদে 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 খিদে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। খাবে না, খাবে না কেন?
তো গাইজ এটা ছিল মেনু কার্ড, দেখতেই পাচ্ছ এখানে কত কিছু ছিল। আর আমাদের কিন্তু ডিনার পড়েও গেছিলো। তো এখানে কিন্তু খাবার দাবারগুলো খুবই টেস্টি হয়েছিল, আর প্রত্যেকটা খাবার কিন্তু আমরা সবাই মিলে খুব আনন্দ সহকারে খেয়েছি। আর খাওয়ার পর এখানে কিন্তু মিষ্টি যখন দিচ্ছিল, মিষ্টির ভাতটা কিন্তু আমরা সবাই মিলে রানাকেই দিয়ে দিয়েছিলাম। তো রানার পাতটা একবার একটু তোমরা দেখো। তো ওর মিষ্টি কিন্তু আমরা সবাই, যেহেতু আমরা কেউ খাইনি ওকে দিয়েছি, তো সেই জন্য ও কিন্তু আমাদের মান সম্মানটা রেখেছে। আর মিষ্টিগুলো খাবে দেখো ও, আর এনজয় করতে থাকো তোমরা ওর খাওয়াটা।
এই হচ্ছে মেন দে, মেন দেওয়ার তুই মেন দেওয়ার বৌদির বৌদির মেন দেওয়ার মেন দেওয়ার।
তো গাইজ এখানে হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়ার ডান। আর খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখানে দেখছো খাওয়া দাওয়া করার পর কারোরই শরীর আর দিচ্ছে না। আর যাওয়ার সময় বাসটা কিন্তু অনেক ভিড় ছিল, কিন্তু বাড়ি আসার সময় বাসটা কিন্তু একদমই ভিড় ছিল না, কারণ ওখানে দুখানা বাস করা হয়েছিল। যারা আগে খেয়েছিল তারা কিন্তু আগের বাসে চলে এসেছে। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনটা কাটলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।